আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো, আপনারা সবাই আশা করি ভালো আছেন। তো ছাদ বাগান করাটা তো সহজ না, খুব কষ্টের, অনেক শ্রম দিতে হয় এর মধ্যে। আমি দেখাচ্ছি আমাদের ছাদ বাগানে কি কি গাছ আছে। সবজি কলা গাছ, এই যে আখ গাছ যেটাকে গ্যান্ডারিও বলে, পেঁপে গাছ, এই যে এটার মধ্যেও পেঁপে গাছ, এইখানে কাঁঠাল গাছের কিছু চারা করলাম, এখানে আছে সিম গাছ। তো বন্ধুরা খুবই কষ্টকর, যারা এই ছাদ বাগান করে তারা জানে এগুলা পরিষ্কার করা, গাছ লাগানো, যত্ন করা খুবই কষ্টের কাজ। তারপরেও করি, কারণ গাছ খুব ভালো জিনিস এবং এই গাছের জন্যই মানুষ <clears throat> oxygen পায়। তো বন্ধুরা সবাই আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে ড্রাগন ধরছে, এই যে ড্রাগন, ড্রাগন গাছটা মোটামুটি বড় আছে, অনেক বড় দেখাচ্ছি, অনেক বড়। তো এইবার আসলে ওরকম যত্ন করতে পারি নাই, এই কারণে অত ভালো ফল পাই নাই। এই যে এখানে কিছু আজকে এগুলা ইয়া করলাম, টবগুলা ঠিক করে দিলাম। এগুলো হলো কচু গাছ, এখানে আছে সিম গাছ। সারাটা দিন এই বাগান পরিষ্কার করলাম যেন সুন্দর লাগে। ওই যে একটা মিষ্টি তেঁতুল গাছ, গাছটা খুবই মোটা। এখানে আছে, এটাকে পরে মালবেরি বলে, খুবই ভালো আমেরিকান একটা ফলের গাছ। ওইখানে আছে জামরুল গাছ, এটা হলো জামরুল। এই যে একটা আনারস, তারপরে এখানে আছে পেয়ারা গাছ, এই যে আরেকটা ড্রাগন। কি নাই বন্ধুরা, আল্লাহর রহমতে আমাদের বাগানে সবই আছে। চেষ্টা করি খুব যত্ন করার জন্য। এই যে কাঠলেচু, থাইল্যান্ডের একটা কাঠলেচু, মোটামুটি মাশাআল্লাহ দিলে অনেক ধরছে। ওই যে সূর্য মামাটা এখন আরেকটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। এখানে আবার আম গাছে সুন্দর বইল আসছে, এই যে আমের বইল আসছে।
মোটামুটি বন্ধুরা ভালো। এই যে এখানে আছে আপনার পেঁপে গাছ, এই যে এখানে আছে পেঁপে গাছ, এখানে আছে কাঁঠাল গাছ, চারা করতেছি। এটা আছে সাজনা গাছ, সাজনা গাছের পাতা ছাড়তেছে, এই যে পাতা ছাড়তেছে, ওই যে উপরে পাতা ছাড়তেছে। এটা আছে পেঁপে গাছ, সাজনা গাছের ভিতরেই। এইখানে আছে একটা আপনার বিদেশি আতা ফল গাছ, এই ফল ধরছে, শরীফা বলে এটাকে। মাশাআল্লাহ দিলে ভালোভাবে ধরছে, এই যে এখানেও ধরছে। এখানে আছে বন্ধুরা লেবু গাছ, লেবু ধরা আছে অবশ্য। এইখানে আছে তিন ফল, কোরআনে বর্ণিত আছে এই তিন ফল, এই যে তিন ফল, এই যে তিন ফল। আল্লাহর রহমতে আমার এই তিন ফল গাছটায় 12 মাস তিন ফল ধরে, 12 মাস। যদি কারো তিন ফল লাগে, গাছ লাগে, আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি তিন ফল গাছ আপনাকে দিতে পারবো। একটু সময় লাগবে, চারা করে দিতে হবে। এটা খুবই ভালো। এটা এই তিন ফলগুলা 12 মাস ধরে, 12 মাস। আর খুবই সুস্বাদু এবং মিষ্টি, খুবই সুস্বাদু, খুবই মিষ্টি। এখানে আছে এই যে থাইল্যান্ডের আখ বা গ্যান্ডারি যেটাই বলেন। এখানে আছে লেবু গাছ, এই যে এখানে আছে মালটা, এই দেখেন মালটা, এই যে মালটা। তারপরে আরও আছে, এই পাশেও মালটা আছে, এই পাশেও আছে। এখানে আছে সিম গাছ, এই যে সিম গাছ, এখানে মালবেরিও আছে। এইখানে আবার আপনার এই যে এই থাইল্যান্ডের আখ গাছ আছে, যদি কারো লাগে ইনশাল্লাহ আমার কাছে বলবেন, আমি দিব। খুবই মিষ্টি এই আখগুলা, খুবই মিষ্টি। এবং এই যে এখানে দেখেন, আমি তালের আটি খাওয়ার পর এখানে লাগানো হয়েছিল, ওই তালের আটিগুলো আর উঠাই নেই, পরে এগুলো তাল গাছ হয়ে গেছে। তো এই তাল গাছের এক চারা করব অবশ্যই, এগুলো আমি একদিন সময় করে তাল গাছের চারা করব। এই যে আরেকটা আমি তিন ফল দেখাচ্ছি আপনাদের, এই যে ধরতেছে, মানে প্রতিটা ডগায় ডগায় ধরে আল্লাহর রহমতে। এই দেখেন ধরছে। বিষয়টা হচ্ছে যে এটা কিন্তু আমি ওই গাছের, ওই আমার ওই বড় গাছটা, এটা হলো মা গাছ, ওইটার থেকে আবার এটা করছি, চারা করছি। আল্লাহর রহমতে এটা আমার ফলন আসছে, এই যে দেখাচ্ছি, এই যে ফলন আসছে, এই যে ফলন আসছে, তারপরে এই যে ফলন আসছে। মানে আল্লাহর রহমতে তিন ফলগুলো খুবই বেশি ধরে, 12 মাসই ধরে। এই যে এখানে আছে সবেদা, আর এখানে আছে একটা আম, এটাকে বলে আপনার কি আম, মনে করে নেই না, সবচেয়ে মিষ্টি আম সেটা হলো হিমসাগর না, আমরুপালি। আমরুপালি, এই আম গাছটা হলো আমরুপালি। এই যে আরেকটা আছে পেঁপে গাছ আজকে লাগানো হয়েছে। এখানে আছে ডালিম গাছ। এই যে আরেকটা কচুর বাগান, যদি কারো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কচু বড় হইলে দিয়ে দিব, সমস্যা নেই। যাদেরই লাগবে ইনশাল্লাহ বলবেন, কচু শাক বড় হইলে নিতে পারবেন। তো বন্ধুরা, দেখানোর অনেক কিছুই ছিল, দেখাইলাম। ওই কর্নার একটা পেয়ারা গাছ আছে অবশ্য, এই যে একটা পেয়ারা গাছ, এটাকে আজকে বড় টবে শিফট করলাম। তো মোটামুটি বাগানটা বড়ই আছে, খুব যত্ন করি। এবং দেখেন কত পয় পরিষ্কার, অনেক সুন্দর করে পরিষ্কার করে রাখি বাগানটা, খুবই সুন্দর করে রাখা হয়। তো Gadget Dunia-র পক্ষ থেকে সবাইকে আমার ছাদ বাগানের শুভেচ্ছা। সবাই আমার ছাদ বাগানের জন্য দোয়া করবেন, আমাদের ছাদ বাগানের জন্য। আর ছাদ বাগান আসলে অনেক কষ্ট, এবং এই অক্সিজেনটা কিন্তু আমরা অনেক সুন্দর একটা অক্সিজেন পাই। তারপরে অনেক সময় দেখা গেছে আপনার ঠান্ডাও থাকে ছাদটা। তো বন্ধুরা, সবাইকে একটা কথাই বলবো, সবাই বেশি বেশি ছাদ বাগান করুন, যেন পরিবেশটা ধরে রাখা যায়। আমাদের পরিবেশ খুব সুন্দর হয়, আলো বাতাস থাকে আর খুবই সুন্দর। ওই যে ওই পাশে আমড়া গাছ, ওইটা আরেক বাড়ি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। সর্বশেষ আমাদের কাঠলিচু দিয়ে শেষ করলাম। এটা থাইল্যান্ডের কাঠলিচু, খুবই মজা এবং খুবই ভালো, অনেক দামি একটা গাছ। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।